আমরা এই দিনে একসঙ্গে দাঁড়িয়ে শ্রমিকের জন্য দাবি নিয়ে আসতে হয় এই দিবসে। আমাদের সেই 1800 শিকাগো শহরে মে মার্কেটে যে দাবিগুলো উত্থাপন হয়েছিল, হাজার হাজার শ্রমিকের রক্তের বিনিময়ে এই আজকের মে দিবস। আন্তর্জাতিকভাবে আজকে মে দিবস পালিত হলেও, সরকারি ক্ষেত্রে ছুটি ঘোষণা হলেও আমরা বিভিন্ন সেক্টরে দেখা যায় এখনো শ্রমিক দিবসের দিনেও কলকারখানাগুলো, কিছু কিছু কারখানা, ছোট ছোট কারখানা, বেসরকারি কারখানাগুলো এখনো কারখানা চলছে, কিন্তু এটা আন্তর্জাতিক ভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। এটা আমাদের দুঃখজনক যে আজকেও তাদেরকে কাজ করানো, যোগ করা হচ্ছে। আমরা এই মহান মে দিবসে এখনো বিভিন্ন দাবি তুলতে হচ্ছে, শ্রমিকদের লড়াই সংগ্রাম করতে হচ্ছে, এখনো আমরা দাবি তুলতেছি। আমরা এই মহান মে দিবসে সকল সরকারের কাছে আহ্বান জানাই, দেশে বৈষম্য যাতে দূর হয়, সেই সঠিক পন্থা আপনারাই বলেছেন, দেশে বৈষম্য থাকবে না। এখনো অনেক জায়গায় বৈষম্য আছে, একই দেশে দুইটা আইন বিভিন্ন ক্ষেত্রে আছে। আমাদের বিভিন্ন সেক্টরের শ্রমিকদের একরকম নিয়ম, গার্মেন্টস শিল্পে একরকম নিয়ম। আমাদের দেখা যায় অনেক শ্রমিকরা আছে যাদেরকে এখনো শ্রমিক হিসাবে স্বীকৃতিও দেওয়া হয় নাই, কিন্তু তাদের সেক্টরে তাদের না থাকলে এই বাংলাদেশ অচল হয়ে যায়। গৃহ শ্রমিক আছে, গিগ ওয়ার্কার আছে এবং বিভিন্ন শ্রমিক আছে যাদেরকে সরকারের আওতায় আনা হয় নাই। আমি সরকারকে আহ্বান জানাবো তাদেরকে আমাদের এই আইনের আওতায় আনা হোক। এবং আজকের আমাদের মেইন দাবি হচ্ছে যে 30,000 টাকা সকল সেক্টরের শ্রমিকদেরকে দিতে হবে। যেই হারে দেশে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, একটা শ্রমিক এই টাকা না হলে তার জীবন চলবে না। আমরা আশা করি একটা শ্রমিকের কতটুকু দরকার, কতটুকু তার জীবন জীবিকা চলার জন্য দরকার, আপনারা সরকার নিজেরাই ন্যূনতম মজুরি 30,000 টাকা, আর একটা হচ্ছে নারী শ্রমিকদেরকে 6 মাসের মাতৃকালীন ছুটি দিতে হবে। আমি এই মহান মে দিবসে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের জয় হোক।
ধন্যবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই। দুনিয়ার মজদুর এক দেশের দুই আইন। মাতৃত্বকালীন ছুটি 6 মাস দিতে হবে।